হাই আমার ফেসবুকের সকল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের মাঝে কিছু কথা বলি, যদি একটু সময় থাকে কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, যদি ভালো না লাগে না শুনবেন, সমস্যা নাই, তবে শুনলে আপনাদেরই অনেক উপকার হবে, ঠিক আছে? আমি কিছু কথা বলবো, কথাগুলো কথাগুলো আমি আগেও বলছি, এখনো বলছি, আবারও বলছি, ঠিক আছে? কথাগুলো হলো যে আপনারা অনেকেই আছেন নিজেদের ভিডিও নিজেরা ভিউ করেন কিংবা নিজেদের ভিডিও নিজেরা দেখেন, এতে নাকি কোনো সমস্যা হবে না। আমি একজনের ভিডিওতে পাইছি যে সে বলছে যে নিজের ভিডিও নিজে দেখলে নাকি কোনো সমস্যা হবে না, ঠিক আছে? তার সে কি কি বুঝে যে এই ভিডিওটা করলো, আমি এটাই বুঝতেছি না, ঠিক আছে? যাই হোক, আপনারা কথাগুলো একটু শুনেন, ঠিক আছে? ফেসবুকে ভিডিও আছে দুই কোয়ালিটির, একটা হচ্ছে শর্ট ভিডিও আর একটা হচ্ছে লং ভিডিও, ঠিক আছে? তা আমরা শর্ট ভিডিওগুলোই বেশি পোস্ট করি, লং ভিডিও একটু কম পোস্ট করি। শর্ট ভিডিওর উপরে যে অ্যাডটা শো করে আর লং ভিডিওর উপরে যে অ্যাডটা শো করে তার মধ্যে একটু ডিফারেন্স আছে। শর্ট ভিডিওটা হলো অ্যাড অন রিলস, আর লং ভিডিওর উপর যেটা অ্যাডটা শো করে ইনস্ট্রুমেন্ট অ্যাড, ঠিক আছে? এখন আপনার ইনস্ট্রুমেন্ট অ্যাড সম্পর্কে আমি কিছু কথা বলবো, ঠিক আছে? ইনস্ট্রুমেন্ট অ্যাড পাইতে কি কি লাগে আর কি কি করার পরে আমরা ফেসবুক থেকে ইনস্ট্রুমেন্ট অ্যাড সেটআপটা পাই। ইনস্ট্রুমেন্ট অ্যাড সেটআপটা পাইতে সাধারণত পাঁচ হাজার ফলোয়ার্স লাগে কমপ্লিট করতে হয়, আর হলো ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হয়, এইটুকুই আমরা জানি। এখন ষাট হাজার মিনিট ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে কি কি করতে হবে? ওয়াচ টাইম কমপ্লিট করতে হলে আপনি যে ভিডিওগুলো পোস্ট করেন অবশ্যই ওই ভিডিওগুলা আপনার যারা অডিয়েন্স আছে, যারা আপনাদের ভিডিওগুলো দেখতেছে, আপনার ভিডিওগুলো দেখতেছে, ওই ভিডিওগুলা কত মিনিট দেখতেছে ওই মিনিটগুলো যোগ হয়। প্লাস আপনি যখন লাইভ ভিডিও করেন, আপনি যখন লাইভ ভিডিও করেন ওই লাইভ ভিডিও কত মিনিট ভিউ হলো, আপনার সাথে কতগুলো অডিয়েন্স ছিল, কত কতগুলো অডিয়েন্স কত মিনিট করে আপনার ভিডিওগুলো দেখছে, সমস্ত কিছু নিয়েই টোটাল কথা হচ্ছে আপনি যে ভিডিওটাই পোস্ট করেন ফেসবুকে তার থেকে যে পরিমাণ অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখতেছে ওইটাই হইতেছিল আপনার ওয়াচ টাইমটা পূরণ হয়, ঠিক আছে? তা সেটা যখন ষাট হাজার মিনিট পূরণ হয়ে যাবে তখন আপনার পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে যাবে, তখন ফেসবুক আপনাকে অটোমেটিক ইনস্ট্রুমেন্ট অ্যাড সেট আপটা দিয়ে দিবে, ঠিক আছে? যখন আপনি ইনস্ট্রুমেন্ট সেট আপটা পেয়ে যাবেন তখন আপনি আপনার যত রুলস আছে, ব্যাংক অ্যাকাউন্ট, ট্যাক্স ম্যাক্স যা আছে সমস্ত কিছু কমপ্লিট করে আপনি তখন সেট আপটা কমপ্লিট করে যখন সেট আপে চাপ দেবেন তখন কিন্তু আর একটা অপশন আসে, সে অপশনটা হলো ইন রিভিউ। মানে পনেরো দিনের মধ্যে ফেসবুক আপনার প্রোফাইল রিভিউ করে যে আপনি কি কি ভাবে ওয়াচ টাইম এবং ফলোয়ার্সগুলো পূরণ করলেন, এইগুলো পূরণ কিভাবে করলেন, সমস্ত কিছু যাচাই বাছাই করার পর পরবর্তীতে আপনাকে ইনস্টলমেন্ট সেট আপ দিবে, ঠিক আছে? এখন কথা হলো এইখানেই যে আপনি ফেসবুক যখন আপনাকে মনিটরিং করবে যে আপনি কিভাবে ওয়াচ টাইম কিংবা কিভাবে আপনার ফলোয়ার্সটা কমপ্লিট করলেন, তখন আর সেটা কিন্তু তারা যাচাই বাছাই করবে, ঠিক আছে? যাচাই বাছাই করার পর তখন আপনার ইনস্টলমেন্ট সেট আপ কমপ্লিট করে দিবে তারা অটোমেটিক, ঠিক আছে?
যখন ফেসবুকে আপনার প্রোফাইল মনিটরিং করবে তখন দেখবে যে আপনি ওয়াচ টাইম, আপনি আপনি নিজের ভিডিও নিজেই দেখে দেখে আপনি ওয়াচ টাইম কমপ্লিট করছেন, ঠিক আছে, তখন কিন্তু আপনাকে ফেসবুক ইনস্ট্যান্ট সেট আপ দিবে না। কারণ তারা দেখবে যে আপনার ভিডিও আপনি দেখে ওয়াচ টাইম কমপ্লিট করছেন। ওই যে যে ইন রিভিউতে আছে না, ওই ইন রিভিউতে মাসের পর মাস, বছরের পর বছর ইন রিভিউতেই পড়ে থাকবে, ঠিক আছে। তাই আপনাদের কাছে অনুরোধ, যে যাই বলুক আপনারা কখনো নিজের ভিডিও কেউ নিজে কখনো দেখেন না, ঠিক আছে। আর লং ভিডিও করলাম তো আপনার তিন মিনিট চার মিনিটের উপরে একভাবে অনেক কথা বলতে গেলে দেখা গেল মাঝে মাঝে কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে তাহলে একটু ক্ষমা করে দেবেন, ঠিক আছে। আর আর অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ফেসবুকের সম্পূর্ণ গাইডলাইন মেনটেন করে ফেসবুক ইউজ করতে, যদি আপনাদের মনিটাইজেশন পাওয়ার আশা থাকে। আর যদি মনিটাইজেশন পাওয়ার আশা না থাকে তাহলে যে যেভাবে খুশি সেভাবে চালাবেন, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আশা করি বুঝতে পারছেন।